এই তুমি এত সোজা কেন? এই মেয়ে সোজা কেন? একটু বিস্কুট খাইতেছি, কিচ্ছু না, একটু বিস্কুট খাইতেছি, তার জন্য উঠেই গেলা? হ্যাঁ, আরে বিস্কুট খাই, বিস্কুট, আরে বিস্কুট খাই। হুম, এই নতুন চাদর বিছিয়ে এসছি, বুঝেছো? নতুন চাদর বিছিয়ে এসছি। এত জ্বালাও কেন তুমি? চুপ করে বসো একটু। বিস আরে ভাই একটু বিস্কুটই খাইছি, আর মুখে দিয়ে ফেলছি, মুখে দিয়ে ফেলছি, হুম মুখে দিয়ে ফেলছি, বিস্কুট খেয়ে ফেলছি মা, খেয়ে ফেলছি। তোমাকে তো বিস্কুট দেওয়া যাবে না, তুমি গুড গার্ল। আচ্ছা রাগ করে না, রাগ করে না, কই গেলাম বা? আমি খাওয়া ফেলছি বিস্কুটটা, বিশ্বাস করো। চাইতো না, চালাচালি করে না। শোনো, বিস্কুটটা আমি খেয়ে ফেলেছি, তোমাকে তো বিস্কুট দেওয়া যাবে না, আমি জানি তুমি বিস্কুট অনেক পছন্দ করো। পড়াটা এই তুমি যখন খাও তখন কি আমি তোমার কাছে চাই যে মিল্কি আমার একটু প্যালেট দাও? বলো, মোবাইলগুলো পাড়ায়ও না। বলো, তুমি যখন প্যালেট খাও আমি বলি মিল্কি আমাকে একটু প্যালেট দাও। সরি সরি, চোখে লাগছে? দুষ্টামি তো ভালো দুষ্টামি করতে, মানুষ মোবাইলের উপরে বসে। ও সরো। এই তুমি যখন খাও এত অস্থির কেন এই মেয়েটা? হ্যাঁ, জ্বালাই নাই। মিল্কি, হ্যাঁ মিল্কি, হ্যাঁ দাঁড়াও, ও ব্যথা পাবে, ব্যথা পাবে। যাচ্ছ কোথায় তুমি এখন? এই মেয়ে কই যাও তুমি? মিল্কু কি হয়েছে কি ভাই? একটা বিস্কুট খাইছে, আর কিচ্ছু খাই নাই। একটা বিস্কুট খেয়েছে আর কিচ্ছু খাই নাই। এমনভাবে মুখের দিকে তাকাই থাকো জানি আমি পোলাও মাংস খাইছি। হ্যাঁ।